প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণী ছন্নছাড়া কবিতা নিয়ে। তো অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা এই ছন্নছাড়া কবিতায় অনুশীলনীতে তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। পর্বটি অবশ্যই তোমরা প্রথম থেকে দেখো আর প্রত্যেকটি প্রশ্নের নির্ভুল ও সঠিক উত্তরগুলো তোমরা কিন্তু দেখে নাও। তো তোমাদের প্রথমে যে দুটো প্রশ্ন রয়েছে সেটা কবি পরিচিতি অংশের মধ্যে উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। আর যার প্রথম প্রশ্ন রয়েছে যে অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা দুটো বইয়ের নাম কি? একটা বেদে এবং অপরটি হচ্ছে সারেং। আর দুইয়ে রয়েছে তিনি কোন পত্রিকার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত? তিনি হচ্ছে কল্লোল পত্রিকার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। আচ্ছা, এখানে আমি তোমাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। দেখো, তোমাদের এই যে সম্পূর্ণ প্রশ্ন উত্তরগুলো আলোচনা করছি এগুলো তোমরা সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ আকারে সংগ্রহ করে নিতে পারবে। এবং তার পাশাপাশি এটাও বলি যে তোমরা দেখো সাবস্ক্রাইব অপশানের পাশে যে জয়েন বাটন রয়েছে তোমরা সেই জয়েন বাটনে ক্লিক করে কিন্তু প্রত্যেকে জয়েন হয়ে যেতে পারো এবং সেখানে আরও অ্যাডভান্স তোমরা কিন্তু প্রশ্নোত্তর সাজেশান বা প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো আর এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেখো Telegram এর লিঙ্ক রয়েছে, তোমরা Telegram এর লিঙ্কে ক্লিক করে প্রত্যেকে Telegram এ যুক্ত থাকো এবং তার পাশাপাশি এই পিডিএফগুলো কিন্তু সংগ্রহ করে নিতে পারবে। বাকি ডিটেলস আমি প্রশ্ন উত্তর পর্বে মাঝখানে আমি আলোচনা করে দিচ্ছি। দেখো, তো দু দাগ, এই দু দাগে রয়েছে নিচের প্রশ্নের উত্তরগুলো একটা বাক্যে লেখো। তো দু দাগে যে প্রশ্নগুলো রয়েছে এগুলো একবার দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে যে কবি প্রথমে গাছটিকে কেমন অবস্থায় দেখেছিলেন, ঠিক আছে। তো এটা তোমরা এইভাবে লিখবে যে কবি প্রথমে গাছটিকে কিন্তু শূন্যের দিকে এলোমেলোভাবে, মানে কতগুলো শুকনো কাঠির কঙ্কালের ওঠা, লতাপাতাহীন, রুক্ষ রুষ্ট, ছালবাকল শূন্য, হ্যাঁ, সবুজের চিহ্নবিহীন, মানে সবুজের চিহ্ন কিন্তু সেই গাছটিতে ছিল না, অর্থাৎ গাছের যে প্রেতচ্ছায়া রূপে তিনি কিন্তু দেখেছিলেন, ঠিক আছে। এটা লিখলে। দুয়ে রয়েছে ড্রাইভার বলল ওদিকে যাবে না। তো ওদিকে না যেতে চাওয়ার কারণ কি? কারণ ওদিকে গেলেই কতগুলো বেকার ছন্নছাড়া ছেলে গাড়ি থামিয়ে লিফট চাইবে, তাই ড্রাইভার কিন্তু ওদিকে যেতে চায়নি। তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে। তো সড়কের মাঝখানে পথে এসে দাঁড়ানোর কারণ কি? কারণ সেই বেকার যে যুবক তাদের আড্ডা দেওয়ার জন্য কলেজ, ক্রিকেটের ময়দান, হ্যাঁ, বাস বা ট্রেন, এমনকি অফিস আদালতের কোনো স্থান নেই। এমনকি মধ্যবিত্ত বাড়ির এক চিলতে ফালতু রকটিও লোপাট হয়ে যাওয়ায় তারা কিন্তু আজ পথে এসে দাঁড়িয়েছে। নেক্সট, আমি বললুম না ওখান দিয়েই যাব। কবির ওখান দিয়ে যেতে চাওয়ার কারণ কি? কারণ ওখান দিয়ে গেলে কবির শর্টকাট হয়, অর্থাৎ তাড়াতাড়ি হয়, ওই জন্য কবি ওখান থেকেই যেতে চেয়েছেন।
ওই দেখতে পাচ্ছেন না ভিড়, ওখানে কিসের ভিড়? ওখানে এক বেওয়ারিশ ভিখিরি গাড়ি চাপা পড়ায় মানুষের ওখানে ভিড় জমেছে। কে সে লোক? লোকটির পরিচয় দাও। লোকটি হলো একটি সহায় সম্বলহীন এক বেওয়ারিশ ভিখিরি, যে কিনা সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন। চেঁচিয়ে উঠল সমস্বরে। কি বলে তারা চেঁচিয়ে উঠল? সেই দুর্ঘটনাগ্রস্ত ভিখারিটিকে ট্যাক্সিতে তোলার সময় ছেলেগুলো বুঝতে পারে যে সে জীবিত, তাই তারা দেহে প্রাণ আছে প্রাণ আছে বলে কিন্তু সমস্বরে চিৎকার করে ওঠে। বা তুমি যদি সংক্ষেপে লিখতে চাও যে প্রাণ আছে প্রাণ আছে বলে সমস্বরে চিৎকার করে উঠল, এটুকু লিখলেও সঠিক উত্তর হবে। ঠিক আছে, নেক্সট, আমি নেমে পড়লুম তাড়াতাড়ি। কবি তাড়াতাড়ি নেমে পড়লুম কেন? কারণ ওই যে ভিখিরি দেহের যে রক্তের দাগ থেকে সেই ভদ্রতা ও শালীনতাকে বাঁচানোর জন্য তাড়াতাড়ি সে গাড়ি থেকে নেমে পড়লেন। ফিরে আসতেই দেখি, ফেরার পথে কবি কে দেখতে পান? ফেরার পথে তিনি দেখতে পান, মানে এটা কবিতার একেবারে শেষের দিকের অংশে রয়েছে, দেখলেন যে গলির মোড়ে শুকনো যে প্রেতরূপী গাছটি, মানে যে গাছটিকে তিনি শুষ্ক বলে দেখে গেছিলেন, কোনো পাতা পাতা নেই, তো সেই গাছটিতেই দেখছেন যে সোনালি কচি পাতায় ভরে গেছে, গুচ্ছ গুচ্ছ ফুল, ফুলের সুবাসে গন্ধে আর রং বেরঙের পাখিতে ভরে গেছে। অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম। কবির চোখে অবিশ্বাসের ঘোর কেন? এই যে আবার বললাম একটু আগে যে প্রথমে যে গাছটিতে দেখলো শুষ্ক, প্রাণহীন, নিরস, হ্যাঁ, রুক্ষ গাছের মধ্যে হঠাৎ এই যে লুকোনো অন্তহীন যে সজীব প্রাণের প্রকাশ বা সজীবতা প্রকাশ পেয়েছে সেই গাছটির মধ্যে, এটা দেখেই কবির চোখে অবিশ্বাসের ঘোর লেগে যায়। নেক্সট হচ্ছে নির্দেশ অনুসারে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এগুলো একটু বড় প্রশ্ন আকারে, তো এর মধ্য থেকে এখানে তোমাদের মোট 11টা প্রশ্ন রয়েছে, দেখবে আমি 5টা প্রশ্ন বলে দেবো, এই 5টা প্রশ্নই খুব ভালো করে পড়ে রাখবে, বাকিগুলো জাস্ট একবার একটু দেখে নিও তাহলেই চলবে। তো 5টা অবশ্যই রপ্ত করে রাখবে, এর মধ্য থেকে তোমরা পরীক্ষাতে কিন্তু পাবেই পাবে। তো বলছে কি, ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে। কবির যাত্রাপথের অভিজ্ঞতা এটা দেখবে, ঠিক আছে। তো কি বলছে যে কবিতার এক বিশেষ প্রয়োজনে ট্যাক্সি করে যাচ্ছিলেন। আমি এটা একটু আলোচনা করে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে। তো যাবার পথে গলির মোড়ে তিনি দেখেন যে একটা মৃত গাছ শূন্যের দিকে এলোমেলোভাবে কতগুলো শুকনো কাঠির কঙ্কাল নিয়ে লতাপাতাহীন রুক্ষ রুষ্ট ছালবাকল শূন্য সবুজের চিহ্নবিহীন গাছের যে প্রেতচ্ছায়া রূপে তিনি কিন্তু দাঁড়িয়ে আছে, মানে সেই গাছটি দাঁড়িয়ে আছে। তো কিছু দূরে দেখলেন যে ছন্নছাড়া বেকার যুবক তারা আড্ডা দিচ্ছে দাঁড়িয়ে, হ্যাঁ, তাদের দাঁড়িয়ে থাকতে দেখে গাড়ির চালক সেদিক দিয়ে যেতে চায় না। কেন? কারণ সেদিক থেকে গেলেই তারা কিন্তু লিফট চাইবে গাড়ি থামিয়ে, এই জন্য। আবার কবি ওদিক দিয়েই যাবেন, কারণ তার ওদিক থেকে শর্টকাট, তাই তিনি ড্রাইভারকে জোর করে ওখান থেকেই নিয়ে গেলেন।
তো তাদের সামনে গিয়ে জিজ্ঞেস করলেন যে ট্যাক্সি লাগবে কি না। সঙ্গে সঙ্গে তারা চিৎকার করে বলে ওঠে যে কবিকে নিয়ে মানে হাজির হয় সেই ওই এক মানুষের জটলার কাছে, মানে যেখানে সেই বেওয়ারিশ ভিখিরি আর কি অ্যাক্সিডেন্ট হয়েছিল বা গাড়ি চাপা পড়েছিল, ঠিক আছে। তারা সেই রক্ত মাংস দলা পাকিয়ে যাওয়া ভিখারিটিকে পাজাকোলা করে ট্যাক্সিতে তোলে এবং সমস্বরে চিৎকার করে বলে ওঠে যে প্রাণ আছে, প্রাণ আছে। আর কবি সেই রক্তের দাগ থেকে নিজের যে ভদ্রতা ও শালীনতাকে রক্ষা করতে গিয়ে সেই গাড়ি থেকে কবি কিন্তু নেমে পড়েন। দেখো, এই যে প্রশ্নটা আলাদা করে কিন্তু মুখস্থ করার দরকার নেই, কারণ এই যে এর আগে যে এই যে এক কথায় উত্তর দাও যে প্রশ্নগুলো পড়লে, ওই প্রশ্নগুলোর মধ্যেই কিন্তু এই উত্তরটা লুকিয়ে রয়েছে। তাহলে এগুলো অনায়াসে এটি পারা যাবে। আচ্ছা, 1 নম্বর প্রশ্ন আলোচনা হলো, এবার 2 নম্বর, এটাও ইম্পর্টেন্ট। আমি 5টা প্রশ্ন এখান থেকে মোট বলে দেবো, প্রশ্ন আছে টোটাল 11টা। গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে গাছ না গাছের প্রেতচ্ছায়া, মানে একটি গাছ দাঁড়িয়ে আছে বলেও কেন পরের পংক্তিতে তাকে গাছের প্রেতচ্ছায়া বলা হয়েছে, ঠিক আছে, এটা বুঝিয়ে দাও। আচ্ছা, এটা বুঝে নাও যে দেখো, প্রথমে কি গলির মোড়ে যে গাছটি দাঁড়িয়ে ছিল, প্রথমে গাছটিকে দেখে কবির মনে হয়, মানে প্রথমে গাছ বলে মনে হলেও পরবর্তীতে সেটাকে গাছের প্রেতচ্ছায়া মনে হয়। এর কারণ এদিক ওদিকে বাঁকানো যে কতগুলো শুষ্ক কাঠির কঙ্কালের মতো ডালপালা রয়েছে শূন্যর দিকে তোলা, তার শরীর এতটাই রুক্ষ, রিক্ত, জীর্ণ এবং তার শরীরে কোথাও কিন্তু কোনো লতাপাতা বা ছাল বা কোনো চিহ্ন ছিল না, বা কোথাও একটু মাত্র বিন্দুমাত্র সবুজের প্রতিশ্রুতি বা আভাসও ছিল না। তাই গাছটিকে কবি গাছের প্রেতচ্ছায়া বলে মনে হয়েছে। নেক্সট, এই প্রশ্নটা আমি আলোচনা করছি না, এটা তোমরা দেখে নাও, ঠিক আছে। আচ্ছা, 4 নম্বর প্রশ্ন, কারা ওরা, কবিতা অনুসরণে ওদের পরিচয় দাও। তো ওরা কারা? ওরা বলতে ওই যে সেই ছন্নছাড়া যুবকের কথা বলা হয়েছে, যাদের কিনা মানে ওরা আসলে সমাজের যে শিক্ষিত যুবকের দল, যারা বেকারত্ব আর দারিদ্রতার শিকার। তো ওরা হচ্ছে এক বিরাট নৈরাজ্যের অধিবাসী। কেন? কারণ ওদের বাস্তুভিটে রীতিনীতি, আইনকানুন, বিনয় ভদ্রতা, শালীনতা, শ্লীলতা কিছুই নেই, ওদের কোথাও স্থান নেই। অর্থাৎ কি দেখবে লেখা রয়েছে যে ওদের কলেজে সিট নেই, অফিসে চাকরি নেই, কারখানায় কাজ নেই, ট্রামে বাসে বসার জায়গা নেই, হাসপাতালে শয্যা নেই মানে বেড নেই, হ্যাঁ, এমনকি তাদের জন্য খেলার মাঠে স্থানও নেই, অনুসরণ করার মতো কোনো যোগ্য নেতা নেই, কর্মে প্রেরণা সৃষ্টিকারী ভালোবাসাও নেই, আপনজনের সম্ভাষণে সহানুভূতি নেই। ওরা একদল ছন্নছাড়া বেকার যুবক, তাই বলা হয়েছে।
এরপর কি বলছে, ঘেঁষবেন না ওদের কাছে, এই সাবধানবাণী কে উচ্চারণ করেছেন, এই প্রশ্নটা, ঠিক আছে। কে? এটি গাড়ির চালক, অর্থাৎ ট্যাক্সির যে চালক, এই সাবধানবাণীটি উচ্চারণ করেছে। তো ওদের বলতে কাদের? ওদের বলতে সেই একদল ছন্নছাড়া বেকার যুবকদের বোঝানো হয়েছে। আচ্ছা, কেন না ঘেঁষতে বলা হয়েছে, মানে ঘেঁষার পরামর্শ দেওয়া হলো না কেন? কারণ এই ছন্নছাড়া কবিতায় ওরা সমাজের যে নৈরাজ্যের মানুষ, ঠিক আছে। তো নৈরাজ্য বলতে এই যে আগের প্রশ্নটায় আমরা উত্তরটা পেলাম, নৈরাজ্য বলতে কোথায় কোথায় নেই, তাদের কোথায় স্থান নেই, এইগুলো। তো ওরা হচ্ছে নৈরাজ্যের মানুষ। ড্রাইভারের মতে ওদের বাস্তুভিটে রীতিনীতি, আইনকানুন ইত্যাদি ইত্যাদি এগুলো কিছুই নেই। ওরা কেবল অকারণে সময় নষ্ট করে এবং অন্যের স্বাভাবিক জীবনযাত্রার পথে বিঘ্ন সৃষ্টি করে। তাই কিন্তু ওদিক দিয়ে গেলে তারা অহেতুক লিফট চাইতে পারে, আর তাতে সেই চাওয়াকে উপেক্ষা করে সম্ভব হবে না। তো চাইলে তারা তো সেটা তো না বলা যাবে না, তাই বলছে। তো তাতে তাদের অকারণ দেরি হওয়ার সম্ভাবনা থাকে, সে কারণেই বক্তা কিন্তু ওদের না কাছে না ঘেঁষার পরামর্শ দিয়েছে। 6, তাই এখন এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে। এখানে কাদের কথা বলা হয়েছে? ওই যে সেই সেম। তো এই প্রশ্নটা আমি আলোচনা করছি না, চারের মতনই এটা লিখবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন চলে যাও 5 দাগে। জিজ্ঞেস করুন তোমাদের ট্যাক্সি লাগবে, এই প্রশ্ন বাক্যটিতে প্রশ্নকর্তার কোন অনুভূতির প্রকাশ পেয়েছে আর তার এই প্রশ্ন ছুড়ে দেওয়ার কিরূপ পরিস্থিতির সৃষ্টি হলো। এটা জাস্ট দেখে রাখবে তোমরা, এটাও আলোচনা করছি না। আর পিডিএফে তোমরা তো এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাচ্ছই। 8, এটা তো অবশ্যই পড়বে যে প্রাণ আছে এখনও প্রাণ আছে, এই দুর্মর্ষ আশাবাদের তপ্ত শঙ্খধ্বনি কবিতায় কীভাবে বিঘোষিত হয়েছে, ঠিক আছে। দেখো, একটা বেওয়ারিশ ভিখিরি গাড়ি চাপা পড়ায় একদল ছন্নছাড়া বেকার যুবক, তারা কিন্তু সেই ফাঁকা ট্যাক্সি খুঁজছিল যাতে সেটি পেয়ে আর কি গাড়িটিকে নিয়ে তাড়াতাড়ি সেই ঘটনাস্থলে তারা যায় এবং রক্ত মাংসে দলা পাকিয়ে যাওয়া যে ভিখিরির শরীর তারা পাজাকোলা করে সেই ট্যাক্সিতে তুলে দেয়। তো শরীরটা তোলার সময় তারা আনন্দে উৎফুল্ল হয়ে চেঁচিয়ে ওঠে, কারণ শরীরে প্রাণ আছে এটা বুঝতে পেরে। এভাবেই শহরে যে ইটকাঠ পাথরে পরিবেষ্টিত দয়ামায়াহীন পরিবেশের মধ্যে একটা মায়া মমতাপূর্ণ বিশ্বাসের যে জয় শঙ্খধ্বনি হতে পারে, ধ্বনিত হতে হয়ে ওঠে যে কি প্রাণ আছে প্রাণ আছে, এই কথাগুলোর মাধ্যমে। কারণ প্রাণ থাকলেই মর্যাদা থাকে এবং সমস্ত বাধা প্রতিবন্ধকতার বাইরেও থাকে অস্তিত্বের অধিকার। তাই এখানে মৃতপ্রায় ভিখারি যেন মরতে বসা সমাজের রূপক, কিন্তু এই সর্বহারা ছন্নছাড়া যুবকদের মানবিকতার ছোঁয়ায় তাতে প্রাণ ফিরে এসেছে। নেক্সট, কবিতায় নিজের ভাব্যতা ও শালীনতাকে বাঁচাতে চাওয়া মানুষটি ছন্নছাড়াদের প্রতি যে অনুভূতির প্রকাশ ঘটেছে তা বুঝিয়ে লেখো, এটাও লিখবে নিজেরা। 10, কবিতায় গাছটি কিভাবে প্রাণের প্রতীক হয়ে উঠেছে, ঠিক আছে। এগুলো দেখো তোমরা পিডিএফে পেয়ে যাবে, তো এটা আমি আলোচনা করে পর্বটা বেশি বড় করছি না। অবশ্যই তোমরা পিডিএফগুলো সংগ্রহ করে নিও Telegram থেকে, এবং তার পাশাপাশি অবশ্যই সাবস্ক্রাইব বাটনের পাশে যে জয়েন বাটন রয়েছে তোমরা জয়েন হয়ে যাও প্রত্যেকে। আর এই পিডিএফগুলো সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তোমরা সংগ্রহ করে নাও, ঠিক আছে। আর এই 11 দাগে যে প্রশ্নটি রয়েছে এটার পাশেও আমি স্টার চিহ্ন দিয়ে রাখছি। ব্যাস, এই 5টা প্রশ্ন অবশ্যই তোমরা ভালো করে রপ্ত করে যাবে, এখান থেকে প্রশ্ন তোমরা কিন্তু পরীক্ষাতে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের ছন্নছাড়া কবিতার সম্পূর্ণ প্রশ্নোত্তর রয়েছে, এগুলো ব্যাকরণ অংশ, অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে নেবে। আর পর্ব যদি ভালো লাগে অবশ্যই তোমরা প্রত্যেকেই কিন্তু লাইক করে রাখবে, শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।